আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে kasmira's kitchen-এ স্বাগত জানাই। আজকে আমি কোনো প্রকার ডিম, বালি, লবণ ছাড়াই কিন্তু শুধুমাত্র জলের ভাপেই সুজির নরম তুলতুলে ও টেস্টি cake বানাতে চলেছি। বাচ্চারা হয়তো বায়না করছে বাড়িতেই cake খাবে, তখন আপনারা খুব সহজেই হাতের কাছে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই সুন্দর কেকটা বানিয়ে খাওয়াতে পারেন। এই কেকটা যতটা দেখতে সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো চলুন শুরু করি। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো প্রথমে এখানে আমি কিছুটা দুধ নিয়েছি, আর দুধটা কিন্তু প্রথম থেকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর বাটিটার মাপ করে এক বাটি দিয়ে দিলাম চিনি। আপনারা যদি কেকে মিষ্টির পরিমাণটা বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন। তো চিনি ও দুধ একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো হ্যান্ড উইচ না থাকলে আপনারা এটা কিন্তু কাঁটা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। আর এখানে নিয়েছি একটা বড় বাটি, এতে দিয়ে দেব এই মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি। আর এই কাপটার মাপ করে দিয়ে দেব 1 কাপ দুধ। তো এরকম করে মাপ করে কিন্তু 1 কাপ সুজি ও 1 কাপ দুধ নিয়ে নেবেন, তাহলে কিন্তু কেকটা ভালো করে বানানো যাবে। তো হ্যান্ড which দিয়ে খুব ভালো করে দুধ ও সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। দুধ ও সুজি খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি এই চামচটার মাপ করে 3 চা চামচ দিয়ে দেব ময়দা। তো ময়দাটা সরাসরি দেব না, একটু চেলে তারপরে দেব, তাহলে কেকটা কিন্তু আরও স্মুথভাবে তৈরি হবে। তো এখানে আমি খুব সুন্দরভাবে ময়দাটা চেলে নিয়েছি। এবার ময়দা সুজি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প দুধ দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার বানিয়ে ফেলবো। তো এখানে দুধের পরিমাণটা বলতে পারবো না, আর একসঙ্গে খুব বেশি করে দুধ দিতে যাবেন না, অল্প অল্প করে দুধ দিয়ে কিন্তু এই ব্যাটারটা বানিয়ে ফেলতে হবে। সুজি, দুধ ও ময়দা একসঙ্গে যতটা ভালোভাবে সময় নিয়ে ফেটানো যাবে ততই কিন্তু খুব সুন্দরভাবে আমাদের কেকটাও তৈরি হবে। আর এখানে আমি দিয়ে দিলাম একটা ইনো। ইনোটা দেওয়ার পরও কিন্তু খুব সুন্দর করে 5 মিনিট মতো ফেটিয়ে নিতে হবে। আর ইনোটা দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন সুজি, ময়দা সব কিছুই কিন্তু কেমন ফেপে ফেপে উঠছে। তো এরকম করে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেব।
তো খুব সুন্দর স্মুথলিভাবে আমি এটা ফেটিয়ে নিয়েছি। আর কেকটা বানানোর জন্য ঠিক এরকম করে ব্যাটারটা বানিয়ে ফেলতে হবে। আর এদিকে আমি একটা কেকের জন্য অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি আর চারিদিকে মাখিয়ে নিয়েছি সাদা তেল। আপনারা কিন্তু যে কোনো বাটিতেও এটা বানাতে পারেন। আর একটা সাদা কাগজ ঠিক এরকম করে কেটে নিয়েছি, এই বাটির নিচে লাগিয়ে দিলাম। এবার কেকের যে ব্যাটারটা, সে ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে হাত দিয়ে সেট করে নেব। আগে থেকেই এই গামলিটাতে আমি জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। আর একটা দিয়েছি স্ট্যান্ড, স্ট্যান্ডের ওপরে বাটিটা বসিয়ে দেব। আর একটা থালা দিয়ে খুব সুন্দর করে এটা ঢেকে দিতে হবে। আপনারা অন্য কিছু দিয়ে চাইলেও কিন্তু ঢেকে দিতে পারেন। এর ওপর দিয়ে একটা কোনো ভারী জিনিস চাপা দিয়ে দেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে আমি একবার দেখে নিচ্ছি। তো 10 মিনিট পর দেখুন কত সুন্দরভাবে কেকটা ফুলে ফুলে উঠেছে। এর ওপর দিয়ে আমি দিয়ে দেব বেশ কিছু কিশমিশ। তো দেখুন কেকটা এখানেও দেখতে কতটা সুন্দর লাগছে। আবারও আমি 35 মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর লো ফ্লেমে কেকটা হতে রেখে দেব। তো 35 মিনিট পর আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার দেখে নেব কেকটা। তো দেখুন কেকটা এখানে আমার হয়ে গেছে তাই মনে হচ্ছে। যেহেতু জলের ভাপে করেছি তাই কেকটার কালারটা ঠিক এরকমই এসছে। তো কাঁটা চামচ দিয়ে দেখে নেব। তো একদম ক্লিন বেরিয়েছে, দেখতে পাচ্ছেন, তার মানে কেকটাও পারফেক্টভাবে হয়ে গেছে। তো কেকটা এখানে আমি নামিয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে চারিদিকে আমি ভালোভাবে কেটে নেব। তো এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটটাতে ঠিক এরকম করে কেকটা ঢেলে নেব। তো দেখতে পাচ্ছেন কেকটা খুব সুন্দরভাবে ছেড়ে গিয়েছে বাটি থেকে। এবার ওপরে যে কাগজটা আছে সেই কাগজটাও আস্তে আস্তে করে তুলে নেব।
মাশাআল্লাহ, কেকটা যতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও অসম্ভব মজার হয়েছিল। আপনারা এরকমভাবে বাড়িতে অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে। আর দেখে হয়তো বুঝতে পারছেন কতটা স্পঞ্জি হয়েছে কেকটা। তো এবার আমি কেটেও দেখে দেব কতটা সুন্দর লাগছে দেখতে। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা খুব সহজে এই কেকটা বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন। তো দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা স্পঞ্জি হয়েছে, যেমন নরম তুলতুলে তেমনই টেস্টি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। আর আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।